আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SAFA world dot N এ। সাথে আছি আমি মোহাম্মদ ওমর ফারুক। আজকে আমরা আলোচনা করব পিএলসি নিয়ে। যারা electrical নিয়ে কাজ করেন, বিশেষ করে অটোমেশন নিয়ে, তারা পিএলসির নাম শুনে নেই এমন লোক খুব কমই পাওয়া যাবে। আর অটোমেশন সেক্টরে পিএলসি খুবই ইম্পর্টেন্ট একটা ডিভাইস। তো আজকে আলোচনায় আমাদের যে বিষয়গুলো প্রাধান্য পাবে সেগুলো হচ্ছে পিএলসি কি, পিএলসি কেন ব্যবহার করা হয়, পিএলসি কোথায় ব্যবহার করা হয়, কি কি ব্র্যান্ডের পিএলসি আছে, P L C block diagram, P L C input output sensing device সম্পর্কে জানবো এবং পিএলসি কোন প্রোগ্রাম দিয়ে করা হয়, ল্যাঙ্গুয়েজটা কি, পিএলসি কত প্রকার হয় এবং পিএলসির বিভিন্ন ধরনের মডেল, সফটওয়্যার এবং কেবল নিয়ে। চলুন শুরু করা যাক। প্রথমেই আমরা জানবো যে পিএলসি কি। পিএলসি নামটা আমরা অনেকেই শুনেছি। এর ফুল মিনিং হচ্ছে প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার। পিএলসি একটি মাইক্রোপ্রসেসর বেসড ডিভাইস। এর ভিতরে ইনপুট আউটপুট সার্কিট থাকে। পিএলসির ভিতরে প্রথমে প্রোগ্রাম করে দিতে হয়, তখন পিএলসি একটি ইনপুট গ্রহণ করার পর পূর্বের প্রোগ্রাম, তার মানে যে প্রোগ্রামটা আমি আগে পিএলসিতে দিয়ে রাখছি ওই প্রোগ্রামের উপর ভিত্তি করে লজিক অনুযায়ী, লজিক কি যে আমি সেই যেই সিকোয়েন্সগুলো দিয়ে রাখছি সেই লজিক লজিক করা লজিক অনুসারে কাজ করার পর সেই সিকোয়েন্স অনুযায়ী সে আমাকে আউটপুট প্রদান করবে। আর এই ধরনের ডিভাইসকেই বলা হয় পিএলসি। পিএলসি মূলত এভাবেই কাজ করে থাকে। পিএলসি প্রথমে আবিষ্কার করেন বিজ্ঞানী মর্লি উনিশশো উনসত্তর সালে মরিকন কোম্পানি, যার বর্তমানে এর নাম হচ্ছে স্নাইডার কোম্পানি। পিএলসি এর পূর্ণ পূর্ব নাম ছিল সিকোয়েন্স কন্ট্রোলার, যার মডেল ছিল জিরো এইট ফোর। এখন আমরা জানবো যে পিএলসি কেন ব্যবহার করব। পিএলসির ব্যবহার অনেক ব্যাপক। আমি এখানে কয়েকটা ব্যবহার স্পেসিফিক ভাবে উল্লেখ করছি যেগুলো না বললেই নয় সেগুলো। এছাড়াও এর অনেক ব্যবহার রয়েছে। যেমন এক নম্বর আমরা বলতে পারি যে একজন পিএলসি এক্সপার্ট PLC programming এর মাধ্যমে সম্পূর্ণ একটি electrical সিস্টেমকে অটোমেশন করে কন্ট্রোল করতে পারে। একজন টেকনিক্যাল পার্সন খুব সহজেই এর ট্রাবলশুট করতে পারে। এর সাইজটা ছোট হয়, ফলে ইন্ডাস্ট্রিতে কন্ট্রোলিং করতে জায়গা কম লাগে। পিএলসি কম্পিউটারের সাথে প্লান্টের কমিউনিকেশন করতে পারে। তুলনামূলকভাবে কস্ট কম লাগে। জটিল কন্ট্রোলিং সিস্টেমকে খুব সহজেই পিএলসির মাধ্যমে ডিজাইন করা যায়। ছয় নম্বর যে সুবিধাটা সেটা হচ্ছে যে হাই স্পিড অপারেশন, তার মানে এই এই পিএলসির ইনপুট আউটপুট যেই কমিউনিকেশন বা কার্যকলাপ এটা খুবই হাই স্পিডে হয়ে থাকে, তেমন একটা ডিলে হয় না বললেই চলে। এর ফলে কি আমাদের প্রোডাকশন অনেক বেশি হবে এবং জনবল কম লাগবে। এতে কি সময় এবং এনার্জি সেভ হবে। এক কথায় বলতে গেলে যে যেখানে আমার অটোমেশন প্রয়োজন সেখানেই পিএলসির প্রয়োজন।
সুবিধা ছাড়াও পিএলসির কিছু অসুবিধা রয়েছে, যেমন পিএলসিতে তুলনামূলকভাবে কস্ট একটু বেশি লাগে এই ডিভাইসটা কেনার জন্য। আর ইঞ্জিনিয়ার বা টেকনিক্যাল পার্সন ছাড়া, মানে নন এডুকেটেড পার্সন দিয়ে পিএলসির কাজ করানো খুবই কঠিন হয়। আর পিএলসির সার্কিট যদি একবার পুড়ে যায় তাহলে এটি রিপেয়ার করা বা মেরামত করাটা খুব কষ্টসাধ্য ব্যাপার। যাই হোক, পিএলসির অসুবিধা থেকে সুবিধাটাই অনেক বেশি, তাই অটোমেশন সিস্টেমে পিএলসির বিকল্প নাই বললেই চলে। এখন আমরা জানি যে পিএলসি স্পেসিফিকভাবে কোন কোন জায়গায় ব্যবহার করা হয়। এক কথায় বলতে গেলে যেখানে অটোমেশন সিস্টেম, আমি আগেই বলেছি যেখানে অটোমেশন সিস্টেম প্রয়োজন সেখানে পিএলসির প্রয়োজনীয়তা দেখা দেয়। তবুও সংক্ষেপে বলতে গেলে আমি কয়েকটা পয়েন্ট বলতে পারি, যেমন textile, spinning mill, biomedical, pharmaceutical, chemical industry, cement factory, home automation, food factory, robotic manufacturing and controlling system ইত্যাদির ক্ষেত্রে পিএলসির ব্যবহার আমরা উদাহরণ হিসেবে দিতে পারি এবং যে কোনো ধরনের ইন্ডাস্ট্রিতে অটোমেশনের কাজে পিএলসি ব্যবহার করা হয়ে থাকে। এখন আমরা পরিচিত হব যে কি কি ব্র্যান্ডের পিএলসি আমরা বাজারে পেয়ে থাকি। বিভিন্ন ব্র্যান্ডের পিএলসি আছে, তবে বাংলাদেশে যে যেগুলো খুব বেশি জনপ্রিয় বাংলাদেশে যেগুলো খুব বেশি জনপ্রিয় সেগুলো হচ্ছে Siemens, Mitsubishi, Delta, L S, Omron, Allen Bradley, Schneider, Panasonic, A B B, Fatek, Toshiba, Beckhoff ইত্যাদি। আরো নানা এই ব্র্যান্ড ছাড়াও আর নানা ব্র্যান্ডের পিএলসি রয়েছে। এখন আমরা পিএলসির এই কার্যকলাপটা একটা ব্লক ডায়াগ্রামের মাধ্যমে খুব সুন্দর করে আমরা শিখতে পারবো। এখানে দেখেন একটা ব্লক ডায়াগ্রাম আছে। এখানে প্রথম বাম পাশে যেটা আছে সেটা হচ্ছে কি ইনপুট মডিউল, পিএলসির ইনপুট মডিউল, এবং ডান পাশে হচ্ছে আউটপুট মডিউল, আর এর মাঝখানে হচ্ছে সিপিইউ, সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, আর এই নিচে আছে প্রোগ্রামিং ডিভাইস। এখন এগুলো আমি একটু ভেঙে বলি তাহলে ক্লিয়ার হবে। পিএলসিতে আমার লজিক অনুসারে সিকোয়েন্স প্রোগ্রাম করে দিতে হবে। সেই প্রোগ্রাম আমরা কি দিয়ে করবো, সেটা ল্যাপটপ বা কম্পিউটার দিয়ে করবো, সেটা হচ্ছে প্রোগ্রামিং ডিভাইস। তারপর এই পিএলসি কে অ্যাক্টিভ করার জন্য আমাদের কি লাগবে, পাওয়ার লাগবে। ইনপুট আউটপুট মডিউলে আমাদের পাওয়ার সাপ্লাই দিতে হবে, তখন এই পিএলসিটা অ্যাক্টিভ হবে। তারপর ইনপুট সেন্সিং ডিভাইস, ইনপুট মডিউলে আমরা ইনপুট দিব, সেই ইনপুটটা সে সেন্ট্রাল প্রসেসিং ইউনিটে প্রসেসিং করে তার এগেইনস্টে সে আমাদের কি করবে, আউটপুট দিবে। আউটপুট হিসেবে এখানে বিভিন্ন ধরনের ডিভাইস থাকতে পারে, মোটর, কনভেয়ার বেল্ট ইত্যাদি থাকতে পারে। এই ব্লক ডায়াগ্রাম ব্লক ডায়াগ্রামটা যদি আপনারা একটু খেয়াল করেন তাহলে খুব সহজেই বুঝতে পারবেন যে পিএলসি মূলত কিভাবে কাজ করে থাকে।
আচ্ছা, এখন ইনপুট সেন্সিং ডিভাইসগুলো কি হতে পারে? পিএলসির ইনপুট দুই ধরনের হয়, ডিজিটাল ইনপুট এবং অ্যানালগ ইনপুট। যেমন selector, push button switch, different type of sensor হতে পারে, ট্রানজিস্টর হতে পারে। অ্যানালগ ইনপুটের মধ্যে zero to ten volt D C অথবা four to twenty milli ampere হতে পারে। সেন্সরের মধ্যে থাকতে পারে আরটিডি, থার্মোকাপল ইত্যাদি। আর আউটপুট ডিভাইস আমরা অনেকেই এগুলা জানি, motor, heater, solenoid bulb, lamp ইত্যাদি। প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, পিএলসি কোন ভাষায় প্রোগ্রাম করা হয়, মানে যে ভাষায় ব্যবহার করে আমরা পিএলসি তে প্রোগ্রাম করব। এখানে পাঁচটা ভাষা আমি এখানে দিয়েছি, আরো কতগুলো ভাষা আছে, তো যেগুলো সব থেকে বেশি ইউজ হয় সেগুলো আমি এখানে উল্লেখ করলাম। তো এক নম্বর হচ্ছে ল্যাডার ডায়াগ্রাম, সংক্ষেপে এলডি। দুই নম্বর হচ্ছে ফাংশন ব্লক ডায়াগ্রাম, এফবিডি। তিন নম্বর হচ্ছে ইনস্ট্রাকশন লিস্ট, আইএল। চার নম্বর যে ল্যাঙ্গুয়েজ, পিএলসি ল্যাঙ্গুয়েজ, সেটা হচ্ছে স্ট্রাকচারাল টেক্সট, এসটি। পাঁচ নম্বর হচ্ছে সিকোয়েন্সিয়াল ফাংশন চার্ট, এসএফসি। তবে এইখানে সব থেকে বেশি বহুল ব্যবহৃত হয় হচ্ছে এক নম্বরটা ল্যাডার ডায়াগ্রাম। পিএলসি এর অংশ থাকে তিনটি। আমরা উপরে যে ব্লক ডায়াগ্রাম সেখান থেকে আমরা ইতিমধ্যে বুঝে গেছি। এক নম্বর হচ্ছে কি পাওয়ার সাপ্লাই, দুই নম্বর হচ্ছে ইনপুট আউটপুট ডিভাইস এবং সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। কেউ যদি কোশ্চেন করে যে পিএলসি কয়টি অংশ এবং সেগুলো কি, তাহলে আপনারা বলে দেবেন যে তিনটি অংশ, তিনটি প্রধান অংশ, power supply, input output device আর হচ্ছে সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। এখন যদি বলা হয় যে পিএলসি কত প্রকারের হতে পারে, আউটপুটের উপর যদি ভিত্তি করি তাহলে পিএলসি কে ভাগ করা হবে তিন ভাবে। এক নম্বর হচ্ছে ট্রানজিস্টর টাইপ, দুই নম্বর হচ্ছে ট্রায়াক টাইপ, আর তিন নম্বর হচ্ছে রিলে টাইপ আউটপুট পিএলসি। এখন এই তিনটা আবার কি সেটা আবার আমি সংক্ষেপে এখানে তুলে ধরলাম যেন আপনারা বুঝতে পারেন। রিলে টাইপ পিএলসি হচ্ছে এই রিলে টাইপ পিএলসির মাধ্যমে এসি এবং ডিসি উভয় আউটপুট ডিভাইসকে আপনি কন্ট্রোল করতে পারবেন। তাহলে যেখানে আমার এসি এবং ডিসি দুই ধরনের লোড একই পিএলসি দিয়ে কন্ট্রোল করতে হবে, সেখানে আমরা রিলে টাইপ আউটপুট পিএলসি ব্যবহার করব। আর ট্রানজিস্টর টাইপ পিএলসি হচ্ছে শুধুমাত্র ডিসি সুইচিং করতে পারবে। তার মানে যেখানে আমার শুধুমাত্র ডিসি সুইচিং প্রয়োজন সেখানে আমরা ট্রানজিস্টর টাইপ পিএলসি ব্যবহার করব। আর ট্রায়াক টাইপ পিএলসি হচ্ছে শুধু A C, only A C load control করতে পারবে। তো যেখানেই আমার শুধুমাত্র এসি লোড আছে, ডিসি লোডের প্রয়োজন নাই, এসি লোড দিয়ে আমি আমার প্রোডাকশন করতে পারবো, তো সেই ক্ষেত্রে আমরা ট্রায়াক টাইপ পিএলসি ব্যবহার করলেই হবে।
এখন জানবো PLC software, কোন সফটওয়্যার দিয়ে পিএলসি তে প্রোগ্রাম করা হয় এবং কোন কেবল দিয়ে কমিউনিকেশন করা হয়। তো এখানে আমি একটা চার্ট আকারে দিয়েছি, আপনারা দেখেন। প্রথম P L C name, software name, cable name. তো পিএলসি নেম সিরিজ লোগো, এর মডেল হচ্ছে ওবিএ জিরো থেকে ওবিএ এইট। এটা আরো আপডেট ভার্সন বের হয়েছে zero point eight point one, eight point two, এইভাবে আরো আপডেট দিনের পর দিন বের হয়। তবে আমি এই পর্যন্ত যতগুলো মডেল আছে সেগুলো আমি উল্লেখ করলাম। তো প্রথম হচ্ছে series logo model O B S zero থেকে ওবিএ জিরো ওবিএ এইট। এই লোগোর সফটওয়্যার হচ্ছে লোগো সফট কমফোর্ট, আর এর কেবল নেম হচ্ছে লোগো PLC cable. দুই নম্বর হচ্ছে সিরিজ হচ্ছে S seven two hundred, model two hundred থেকে টু হান্ড্রেড নাইনটি নাইন। এই সফটওয়্যার নেম নাম হচ্ছে মাইক্রোইন, এটার নাম হচ্ছে মাইক্রোইন, এটা সিমেন্সের। আর এর কেবল নেম হচ্ছে পিপিআই সংক্ষেপে, এর ফুল মিনিং হচ্ছে পয়েন্ট টু পয়েন্ট ইন্টারফেস। আর তিন নাম্বার সিরিজটা হচ্ছে এস সেভেন থ্রি হান্ড্রেড বা ফোর হান্ড্রেড। এই S seven two hundred and four hundred এগুলো সবই সিমেন্সের, এস সেভেন টুয়েলভ হান্ড্রেড এবং ফিফটিন হান্ড্রেড। যাই হোক, এস সেভেন এই সিরিজ থ্রি হান্ড্রেড বা ফোর হান্ড্রেড এর মডেল হচ্ছে থ্রি হান্ড্রেড থেকে three hundred ninety nine and four hundred থেকে ফোর হান্ড্রেড নাইনটি নাইন। এই পিএলসির সফটওয়্যার নেম হচ্ছে সিমাটিক ম্যানেজার, যেই সফটওয়্যার দিয়ে আমরা প্রোগ্রাম করব সিমাটিক ম্যানেজার, এবং যে কেবল দিয়ে কমিউনিকেশন করবো সেই কেবলটা হচ্ছে এমপিআই, মাল্টি পয়েন্ট ইন্টারফেস। পাঁচ নাম্বার হচ্ছে series S seven twelve hundred, model S twelve hundred থেকে টুয়েলভ হান্ড্রেড নাইনটি নাইন। এই সফটওয়্যার নাম হচ্ছে টোটাল ইন্টিগ্রেটেড অটোমেশন, এটাকে সংক্ষেপে বলা হয় টিয়া, টিআইএ, টিয়া। এর কেবল নাম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, সংক্ষেপে ল্যান। আর ছয় নম্বরটা হচ্ছে এস সেভেন ফিফটিন হান্ড্রেড, এর মডেল হচ্ছে এস ফিফটিন হান্ড্রেড থেকে ফিফটিন হান্ড্রেড নাইনটি নাইন। এটাও same software, T I A portal, T I A T I A total integration automation, এবং এটার কেবল নেম হচ্ছে লোকাল এরিয়া নেটওয়ার্ক, সংক্ষেপে ল্যান। আর কিছু মডেল এবং সফটওয়্যার আমরা জেনে নিই পিএলসির। মিৎসুবিশি, মিৎসুবিশি পিএলসির সিরিজ এবং মডেলগুলো হচ্ছে F X U, Q N A, F X one S, F X one N, F X two N, F X three S A, F X three G A, F X three U. এগুলা ওল্ড মডেল থেকে আপডেট মডেল পর্যন্ত দেওয়া আছে এবং আরো আপডেট অনেক মডেল রয়েছে। তো মিৎসুবিশির সফটওয়্যার পিএলসি সফটওয়্যারগুলো হচ্ছে G X developer, G X war two, G X war three. এর কেবল হচ্ছে S C zero nine. Delta P L C, Delta পিএলসির model হচ্ছে ডিবিপি এবং এর সিরিজগুলোর মধ্যে পড়ে E H, E S, E C, S B, S X. আপনারা এই মডেলগুলো দেখলেই বুঝতে পারবেন এটা ডেল্টা পিএলসি। আর এর সফটওয়্যার নেম হচ্ছে ডব্লিউপিএল সফট। আর ডেল্টা পিএলসির কমিউনিকেশন কেবল নেম হচ্ছে ডেল্টা PLC cable.
এলজি বা এলএস এর এলজি বা এলএস এর পিএলসি সিরিজ বা মডেল হচ্ছে মাস্টার কি, মাস্টার কে এই সফটওয়্যার নেম হচ্ছে কেজিএল উইন, আর কেবল নেম হচ্ছে এলজি PLC cable. তারপরটা হচ্ছে ওমরন, ওমরন এর সিরিজ হচ্ছে সিপিএম সিরিজ, সিপিএম সিরিজ, আর এর সফটওয়্যার নেম হচ্ছে সিএক্স প্রোগ্রামিং, আর এর কেবল নেম হচ্ছে ওমরন PLC cable. তো সংক্ষেপে এটা একটা ফান্ডামেন্টাল ছিল যে পিএলসি সম্পর্কে যারা একেবারেই জানেন না, নতুন, তাদের জন্য পিএলসি সম্পর্কে একটা ধারণা দেওয়া মাত্র। তো আশা করি বুঝতে পারছেন। আমি পিএলসির উপরে ধীরে ধীরে আরো লেকচার লেকচার দিব, বিভিন্ন পিএলসি প্রোগ্রাম করে দেখাবো। আর আমি আরেকটা রিকোয়েস্ট করবো সবাইকে, আমার এই ইউটিউব চ্যানেলে আপনারা কাইন্ডলি আমার প্লে লিস্টটা ফলো করবেন। আমার প্লে লিস্টগুলো সুন্দর করে সাজানো। আমি এখানে শুধু electrical দিয়ে না, আমার এখানে শুধু ইলেকট্রিক্যালই নয়, আমার এখানে অটোক্যাডের নিয়ে আলোচনা করা হয়েছে, প্লে লিস্ট করা আছে। তারপর M S package, M S Word, M S PowerPoint, M S Excel নিয়েও টিউটোরিয়াল দেওয়া হচ্ছে এবং electrical এর বিভিন্ন পার্ট নিয়ে বা ডিভাইস নিয়ে আলোচনা করা হয়েছে। আপনারা কাইন্ডলি আমার প্লে লিস্টটা ফলো করবেন। ধন্যবাদ আমার সাথে থাকার জন্য।